বয়স মাত্র ১১, তবুও সংগীতই তার শ্বাস প্রশ্বাস। ছোট্ট গায়িকা Pornosree Mondal আজ রাজ্যের বিভিন্ন প্রান্তে মঞ্চ কাঁপাচ্ছে তার মিষ্টি ও শক্তিশালী কণ্ঠে। সঙ্গীতের প্রতি অগাধ ভালোবাসা এবং অদম্য নিষ্ঠা তাকে একের পর এক সাফল্যের শিখরে পৌঁছে দিচ্ছে। সাম্প্রতিক স্টেট লেভেল সিঙ্গিং কম্পিটিশনের গ্র্যান্ড ফাইনালে চ্যাম্পিয়ন হয়ে পর্ণশ্রী আবারও বুঝিয়ে দিল, প্রতিভার সত্যি কোনো বয়স হয় না। পর্ণশ্রীর বাবা প্রসেনজিৎ মণ্ডল ও মা রাজর্ষি মণ্ডল দুজনেই সঙ্গীত জগতের সঙ্গে যুক্ত। তাই ছোটবেলা থেকেই গানই তার নিত্যসঙ্গী। ঘরেই মা বাবার কাছে সঙ্গীতের প্রথম পাঠ নিয়েছে সে। যদিও পর্ণশ্রীর জন্ম বাঁকুড়ার কোতুলপুরে। গত ১২ বছর ধরে পরিবার নিয়ে পুরুলিয়ার কাশীপুরে বসবাস করছে তারা। এই মুহূর্তে পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করছে পর্ণশ্রী। পড়াশোনা, রিহার্সাল, স্টেজ শো সব মিলিয়ে ব্যস্ত সময়সূচি, কিন্তু সব কিছু সামলে সে এগিয়ে চলেছে নিজের স্বপ্নের পথে। এভাবেই এক ছোট্ট প্রতিভার মিষ্টি কণ্ঠ আজ রাজ্যের সঙ্গীত মঞ্চে নতুন আশার সুর ছড়াচ্ছে।
কদম মুন্দরিয়া সাজে বাজে মুরলিয়া বাজে বাজে।
আমার হাত বান্ধিবে, পা বান্ধিবে, মন বান্ধিবে কেমনে? আমার চোখ বান্ধিবে, মুখ বান্ধিবে, পরাণ বান্ধিবে কেমনে? বাঁধো মন, বাঁধো মন, বাঁধো মন, বাঁধো মন, মন বাঁধো মন, বাঁধো মন। খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন, খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন। আমি ছোট থেকেই গান শিখছি, মা বাবার কাছে ছোট থেকে গান শিখছিলাম এবং এই 3 বছর আমি দুজন গুরুর কাছেই গান শিখছি।
এখন পর্যন্ত কোথায় কোথায় গান করেছো?
আমি এখন পর্যন্ত অনেক চ্যানেলে গান করেছি। রিসেন্টলি আমি সেরা সেরা সিজন 7-এ চ্যাম্পিয়ন হয়ে এলাম।
আগামী দিনে কি স্বপ্ন রয়েছে?
আমার আগামী দিনে স্বপ্ন রয়েছে আমি যাতে এই গান নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারি এবং সকল মানুষের মন জয় করতে পারি। আর আমি সবার কাছে আশীর্বাদ চাইবো যাতে এইভাবে অনেক দূর পর্যন্ত আমি এই গানটাকে নিয়ে এগিয়ে যেতে পারি।